নেতা খুশি হলে গেট পাস দেবে, নেতার বাবার সম্পত্তি নাকি গেট পাস? তৃণমূল শ্রমিক সংগঠনকে সতর্কবার্তা ঋতব্রতর। লিমিট ক্রস করবেন না, লিমিট ক্রস করলে খেসারত দিতে হবে, তখন কিন্তু কান্নাকাটি করবেন না। জেলা স্তরের শিল্প সমন্বয় বৈঠক থেকে তৃণমূল শ্রমিক সংগঠন নেতৃত্বকে সতর্ক করলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি আরো বলেন, কারখানায় নিয়োগ হবে কর্মসংস্থান পোর্টালের মাধ্যমে। তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ বা তৃণমূলের কোনো নেতা যদি নিয়োগের ব্যাপারে সুপারিশ করতে যায় তাহলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। শনিবার বিকেলে দুর্গাপুরের সিটি সেন্টারে সৃজনী প্রেক্ষাগৃহে জেলা স্তরে শিল্প সমন্বয় বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত, জেলা শাসক Pennabalam S, police commissioner Sunil Chowdhury, প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায় সহ প্রশাসনিক আধিকারিকেরা। পশ্চিম বর্ধমান জেলার ক্ষুদ্র, মাঝারি ও ছোট কারখানা কর্তৃপক্ষকে সাথে নিয়ে এই বৈঠক হয়। তৃণমূল শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি তাদের বার্তা দেন,
দেখুন, এই সিনার্জি মিটিংগুলো এর আগে 27 তারিখ হলদিয়াতে হয়েছে, আজকে এখানে দুর্গাপুরে হলো। শিল্পের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, আপনারা উপস্থিত ছিলেন। এই যে ডিস্ট্রিক্ট লেভেল সিনার্জি কমিটি, এবং আমায় যেহেতু এই মিটিংয়ে আমন্ত্রণ জানানো হয়েছিল একজন সাংসদ হিসেবে, আমার কিছু সুবিধা হলো যে এই মিটিংয়ে ইন্ডাস্ট্রি এবং আপনাদের উপস্থিতিতে কিছু কথা কমিউনিকেট করা, যেটা আমি হলদিয়াতেও করেছি, সেটা কমিউনিকেট করলাম যে ট্রেড ইউনিয়নের দায়িত্ব কী, মানে ট্রেড ইউনিয়ন যিনি করছেন তার তো জবটা স্পেসিফাইড, তিনি শ্রমিকের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে লড়াই আন্দোলন করবেন, শ্রমিকের প্রভিডেন্ট ফান্ড জমা হচ্ছে কিনা, তার গ্র্যাচুইটি, তার ইএসআই, অন্যান্য বেনিফিট, সেফটি ইকুইপমেন্টসের বিষয় হতে পারে, বোনাসের ডিসকাশন হতে পারে, চার্টার অফ ডিমান্ড হতে পারে, বেটার ওয়ার্কিং কন্ডিশনস হতে পারে। কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার 8 ঘন্টাটাকে 12 ঘন্টা করে দেওয়ার যে জন্যে বিল এনেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তার বিরোধিতা করছেন, তার প্রচার হতে পারে। মানে আমি আমার ট্রেড ইউনিয়নের কথা বলছি, এটা ট্রেড ইউনিয়নের কাজ, স্পেসিফাইড কাজ। কারখানায় কে নিয়োগ হবে এটা দেখাটা ট্রেড ইউনিয়নের কাজ নয়।
কোনো অনৈতিক কাজের সাথে যদি কোনো নেতা জড়িত থাকে তাহলে সোজা প্রশাসনিক কর্তাদের কাছে অভিযোগ জানান। দুর্গাপুরে গঠন হওয়া নতুন কোর কমিটির মধ্যেও যদি কেউ অনৈতিক কাজ করে তাহলে আমার কাছে অভিযোগ জানান। দুর্গাপুরের একাধিক কারখানা পরিচালনার সমস্যা সৃষ্টি করছিল বেশ কিছু নেতা, সেই রকমও অভিযোগ আমার কাছে এসেছিল। এইরকম যদি কেউ করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে পুলিশ কমিশনারের কাছে অভিযোগ করুন। শিল্প পরিচালনার ক্ষেত্রে সদা তৎপর রাজ্য প্রশাসন বলে জানান তিনি। তিনি এও বলেন, পঙ্কজ রায় সরকার তৃণমূল শ্রমিক সংগঠনের কেউ নন তিনি। রাজ্যের পঞ্চায়েত গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, দুর্গাপুরে ভূমিপুত্রদের যাতে কর্মসংস্থান হয় সে বিষয়টির উপর জোর দেওয়া দরকার, তাহলে দুর্গাপুরে বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জায়গা হবে। পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, শিল্প কারখানা বাড়লে দূষণও বাড়বে, দূষণ নিয়ন্ত্রণের ক্ষেত্রে বিশেষ নজর দেওয়া দরকার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদকে। দুর্গাপুর থেকে বাপি দাসের রিপোর্ট, KHABOR BANGLA.